আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড বোর্ডবাজার এলাকা। এই যে বাগান বিলাস, এই যে এটা চার কাঠা জমি, এই যে রাস্তা একদম চল্লিশ ফিট রাস্তার লগে জমি। এই যে জমির পরিমাণ চার কাঠা, এই যে দেখেন জমির পরিমাণ চার কাঠা। আপনাদেরকে আরেকটু দেখাই, এটা একদম বাগান বিলাস, তিন রাস্তার সাথে জায়গা। এই যে এই যে দেখেন, এই দিক চলে গেছে বোর্ডবাজার, আর এই দিক দিয়ে চলে গেছে, এই যে দেখেন এই দিক দিয়ে চলে গেছে একদম মনে করেন যে জয়দেবপুরের দিকে যাইতে পারবেন এই দিক দিয়ে সোজা। এই যে দেখেন বোর্ডবাজার, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে এক কিলো। এই দেখছেন, এই যে দেখাই দিলাম। এই যে এই দেখেন, এটা বাগান বিলাস, একদম রাস্তার সাথেই জমি, চল্লিশ ফিট রাস্তার লগে জমি।
ওই বাইপাসের রাস্তা আছে।
আপনাদেরকে আরেকটু দেখাই দেই। এই যে দেখেন বাউন্ডারি করা আছে। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ চার কাঠা। এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।